আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এখন আমি এক একটা করে ডিম ফোটাচ্ছি, না মানে ডিম ভাঙছি। ডিম ভাঙতে সবসময় আমার অনেক ভালো লাগে, আর এই জন্য বাড়িতে যদি কখনো ডিম ভাঙতে হয় সবসময় আমার দিয়ে ডিম ভাঙানো হয়। আমি এখানে ডিমের পানি এবং কুসুম দুইটা আলাদা জায়গায় রেখে তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তারপরে এটাকে আমার বোন ইচ্ছে মতো ফেটে নিয়েছে, ফেটে নিয়ে একটা সাদা ফোম তৈরি করে নিয়েছে। আর আমি এদিকে ঝাঁকানাকা করে কিছু বাদাম গুঁড়ো করে নিলাম। আর অন্যদিকে আমার বোন যে ডিমের ফোমটা তৈরি করেছিল ওইটার মধ্যে দিয়ে দিল আটা। তারপর আটা আর ডিমের ফোম একসাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিল। তারপর মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিল বেকিং পাউডার। তারপর আবার মেশাতে থাকলো। তারপর দিয়ে দিল পানি। পানিটা দেওয়ার পরে মনে হলো যে পানিটা না দিলেও হতো। এরপর যে কুসুমগুলো একসাথে করে রেখেছিলাম এটাকে একটু মিশিয়ে আটার গোলার মধ্যে ঢেলে দিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম কিছুক্ষণ ধরে। এগুলোকে একসাথে মেশাতে গিয়ে হাতে ব্যথা হয়ে যাচ্ছিল প্রায়, তবুও কি করব, কিছু একটা খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে। তারপর একসাথে একটু মিশিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল। আবার ভালো করে মিশিয়ে দিয়ে দিব ভ্যানিলা পাউডার। তারপর আটার গোলা এবং ভ্যানিলা পাউডার একসাথে মিশিয়ে নিলাম যাতে কোনো দলা পেকে না থাকে। দেখতে পাচ্ছেন আটার গোলা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে প্রথমে নিলাম ছোট্ট একটা মোল্ড, মোল্ডের উপর দিয়ে দিলাম পেপার মোল্ড। তারপর এটার উপরে যে আটার গোলা আমি বানিয়েছিলাম একটু একটু করে দিয়ে দিলাম। এই কাজটা একটু আস্তে আস্তে করতে হয়, তাই আমার এই কাজটা করতে অনেক ভালো লাগে। তো তারপর আমি সরা উঠিয়ে পাতিলের মধ্যে একটা করে মোল্ড দিয়ে দিলাম। মোল্ডগুলো দিয়ে ঢেকে দেওয়ার পরে মনে হলো আমি কিছু একটা দেই নাই। তারপর সাথে সাথে আবার ঢাকনা উঠিয়ে দিয়ে দিলাম কিছু কিশমিশ। তারপর আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার দেখতে আসলাম কি অবস্থা। তারপর কিছুক্ষণ পর নামিয়ে নিলাম। তারপর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কেক হয়েছে। এখন এটাকে মোল্ডের থেকে ছুটিয়ে নিলাম। তারপর কেক দুটো রেখে আবারও আটার গোলা ভরে নিলাম। এবার আর দুইটা মোল্ডে না, চারটা মোল্ডে নিব, কারণ প্রথমবার দুইটা দিয়েছিলাম যে দেখার জন্য কেমন হয়েছে, সব কিছু ঠিকঠাক কিনা। এবার মনে হলো যে সব ঠিকঠাক আছে, তাই চারটা দিয়ে দিলাম। আর এবার কিশমিশের সাথে যে বাদামগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি।
আর এই যে কেকগুলো এখন নামিয়ে নিলাম, এগুলোকে এবার কেকের মোড় থেকে ছাড়িয়ে নিব। আর কেকটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, আপনারাও চাইলে বাসায় বানাতে পারেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি মেহজিন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।